নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে Saanvi cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে বেগুন আলু বড়ি দিয়ে মাছের ঝোল রেসিপি শেয়ার করব। তাই জন্য প্রথমে আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলো প্রথমে চার ভাগ করে কেটে আবারও মাঝখান থেকে দু ভাগ করে কেটে নিয়েছি। আর বেগুনগুলো যাতে কালো না হয়ে যায় সেই জন্য একটা বাটিতে জল নিয়ে তাতে রেখে দিলাম। এরপর দুটো মিডিয়াম সাইজের আলু নিয়ে আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে এইভাবে লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আলু কিংবা বেগুনের পরিমাণ আপনারা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এরপর লাগছে বড়ি, এগুলো বিউলির ডালের বড়ি। আর নিয়েছি 4 পিস রুই মাছ। আপনারা এই রুই মাছের জায়গায় যে কোনো ধরনের পোনা মাছ কিংবা বাটা মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছেরও বানাতে পারেন। মাছগুলোই ভালোভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এরপর ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা হালকা গরম হয়ে যাওয়ার পর তাতে বড়িগুলো ভেজে নেব। প্রথমে শুকনো খোলায় 2 মিনিট মতো বড়িগুলো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব কিছুটা পরিমাণে সরিষার তেল। এবার বড়িগুলো লাল করে ভেজে নেব। বড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে রাখব। এরপর ওই কড়াই আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে মাছগুলো ভালোভাবে ভেজে নেব। এক সাইড থেকে মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আরেক সাইড থেকেও উল্টে ভেজে নেব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, এইভাবে দু পিঠ হালকা করে ভেজে তুলে নেব। মাছগুলো দু সাইড থেকেই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে রাখছি। এরপর ওই তেলেই কেটে রাখা আলুগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে আলুগুলো ভেজে নেব। নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনাটা সরিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো এইভাবে আলুগুলো ভেজে তুলে রাখছি।
এবার ওই তেলেই কেটে রাখা বেগুনগুলো দিয়ে স্বাদ মতো নুন দিয়ে আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা হাই রেখে 2-3 মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। এবার বেগুনগুলো একটা পাত্রে নামিয়ে রাখছি। এরপর ওই কড়াই দিয়ে দেব 1 চামচ মতো সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। আজকে রান্নায় কোনো রকম লঙ্কা গুঁড়ো দেব না, কাঁচা লঙ্কায় সম্পূর্ণ রান্নাটা হবে। কালো জিরে আর কাঁচা লঙ্কা হালকা ভেজে নেওয়ার পর 3টা ছোটো সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার সব কিছুর সঙ্গে একবার মিক্স করে নিয়ে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো জিরে গুঁড়ো আর 1 ইঞ্চি মতো আদা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো মশলার সঙ্গে দিয়ে আবারও মিক্স করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 1 গ্লাস মতো জল ইউজ করেছি। আপনারা জলের পরিমাণটা যেমন ঝোল রাখতে চান সেই বুঝে কমিয়ে কিংবা বাড়িয়ে দেবেন। এবার সব কিছুর সঙ্গে জল মিক্স করে একটা ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট মতো রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম 3 মিনিট পর, ঢাকনাটা সরিয়ে দিয়েছি। ঝোল ভালোভাবে ফুটতে শুরু হয়েছে। এরপর ভেজে রাখা বেগুন আর মাছ দিয়ে আবারও একসঙ্গে মিক্স করে 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা বড়ি। বড়িগুলো দিয়ে আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে।
এইভাবে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তাহলেই রেডি হয়ে যাবে বেগুন আলু বড়ি রুই মাছের ঝোল সম্পূর্ণভাবে রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে Saanvi cooking vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময়টি আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।